হ্যালো গাইস, আজকে থেকে আমরা নতুন একটা টিউটোরিয়াল সিরিজ শুরু করতে যাচ্ছি। তো এই টিউটোরিয়াল সিরিজে আমরা মোট বিশটা পার্টে এক হাজার ভার্ব শিখব, ভার্বগুলোর অর্থ এবং ফর্ম সহকারে। আমরা প্রত্যেকটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম শিখে নিব এই ক্লাস থেকে। তো আজকের প্রথম পার্ট, প্রত্যেকটা পার্টে পঞ্চাশটা করে ভার্ব থাকবে। তো আজকের পার্টে পঞ্চাশটা ভার্ব আছে। তো চলুন কথা না বাড়িয়ে ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম ভার্বটা হচ্ছে do. Do মানে করা, did done. গো যাওয়া, ওয়েন্ট গন। ড্রিঙ্ক পান করা, ড্র্যাঙ্ক ড্রাঙ্ক। ইট খাওয়া, এইট ইটেন। ফ্লাই ওড়া বা ওড়ানো, ফ্লিউ ফ্লোন। সিং গান গাওয়া, স্যাং সাং। বিট প্রহার করা, বিট বিটেন। চুজ পছন্দ করা, চোজ চোজেন। ড্র অঙ্কন করা, ড্রিউ ড্রন। ফাইট যুদ্ধ করা, ফট ফট। গিভ দেওয়া, গেভ গিভেন। হাইড লুকানো, হিড হিডেন। হোল্ড ধরা, হেল্ড হেল্ড। নো জানা বা চেনা, নিউ নোন। লাই শুয়ে থাকা, লে লেইন। রান দৌড়ানো, র্যান রান। সিট বসা, স্যাট স্যাট। স্পিক কথা বলা, স্পোক spoken. স্ট্যান্ড দাঁড়ানো, স্টুড স্টুড। সুইম সাঁতার কাটা, সোয়াম সোয়াম। টেক নেওয়া, টুক টেকেন। ফল পড়ে যাওয়া বা পতিত হওয়া, ফেল ফলেন। ওয়্যার পরিধান করা, ওর ওর্ন। স্লিপ ঘুমানো, স্লেপ্ট স্লেপ্ট। চাইড বকা দেওয়া, চ্যাট চিডেন। থ্রো নিক্ষেপ করা, থ্রিউ থ্রোন। Thank ধন্যবাদ দেওয়া, থ্যাঙ্কড থ্যাঙ্কড। বেয়ার বহন করা, বোর বোর্ন। কুক রান্না করা, কুকড কুকড। ব্রিং আনা বা এনে দেওয়া, ব্রট ব্রট। বিল্ড নির্মাণ করা বা তৈরি করা, বিল্ট বিল্ট। বাই কেনা, বট বট। গেট আপ ঘুম থেকে ওঠা, got up got up. Clean পরিষ্কার করা, ক্লিনড ক্লিনড। সেই বলা, সেইড সেইড। সেল বিক্রি করা, সোল্ড সোল্ড। থিঙ্ক চিন্তা করা, থট থট। সিলেক্ট বাছাই করা, সিলেক্টেড সিলেক্টেড। কাট কাটা, কাট কাট। পুট রাখা, পুট পুট।
রিড পড়া, রেড রেড। লাফ হাসা, লাফড লাফড। উইপ কান্না করা, ওয়েপ্ট ওয়েপ্ট। বাইন্ড বাঁধা, বাউন্ড বাউন্ড। টেল বলা, টোল্ড টোল্ড। ড্রাইভ চালানো, ড্রোভ ড্রিভেন। রাইজ উঠা, রোজ রিজেন। ফ্রাই ভাজা, ফ্রায়েড ফ্রায়েড। লিড পরিচালনা করা, লেড লেড। প্লে খেলা করা, played played. So yeah, that was the end of today's class. তো আজকের ক্লাসে আমরা শিখে নিলাম ইংরেজিতে সবচেয়ে বহুল ব্যবহৃত পঞ্চাশটি ভার্ব। আশা করি এই ক্লাসটা আপনাকে ইংরেজি শিখতে অনেক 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 হেল্প করবে। আর আপনার যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন যাতে তারাও আপনার সাথে ইংরেজি শিখে ফেলতে পারে। So no more today, bye for this time, have a great day, see you in the next video.